একাত্তরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্ট নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, জন্ম দিয়েছে তীব্র ক্ষোভের। একাত্তরের মুক্তিযুদ্ধকে আবারও পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিজয় বলে বর্ণনা করেছেন মোদী। ষোলো ডিসেম্বর বিজয় দিবসে এক্স এবং ফেসবুকে দেওয়া পোস্টে এমন কথা বলেন মোদী। নরেন্দ্র মোদী তার পোস্টে ইংরেজিতে যা লিখেছেন সেটির বাংলা অর্থ দাঁড়ায়, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মোৎসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এ দিনটি তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। মোদির এমন বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মোদির পোস্টটি শেয়ার করে ফেসবুকে তিনি লিখেন, তীব্র প্রতিবাদ করছি। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। মোদির পোস্ট নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টে তিনি লিখেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল, কিন্তু মোদী দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। হাসনাত আবদুল্লাহ আরও লিখেন, যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে বলেও মন্তব্য করেন হাসনাত। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সও প্রতিবাদ জানান মোদির পোস্টের। তিনি লিখেন, বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য অগ্রহণযোগ্য। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধের মহান বিজয়ের দিবস। দেশের সাধারণ মানুষের অংশগ্রহণে এই যুদ্ধ জনযুদ্ধে রূপান্তরিত হয়েছিল। এই বিজয় আমাদের দেশের গণমানুষের বিজয়। ভারতের মিত্রবাহিনী এই যুদ্ধে বিশেষ ভূমিকা পালন করেছিল, যা আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। একই সাথে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সহ বিশ্বের বিভিন্ন দেশ যারা সহায়তা করেছিল তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার বক্তব্য প্রত্যাহার এবং এ বিষয়ে আমাদের সরকারের প্রতিবাদ ভারত সরকারকে জানানোরও আহ্বান জানাই। এছাড়া সাংবাদিক ও মিডিয়া কর্মী সহ অনেক সাধারণ মানুষকেও নরেন্দ্র মোদীর পোস্টের ব্যাপক সমালোচনা করতে দেখা যায়।
আর যে গোলাম কিবরিয়া লিখেন, ধন্যবাদ মোদী, আপনার স্ট্যাটাসের মাধ্যমে আজকে ক্লিয়ার হইলাম বাংলাদেশ রাষ্ট্রের জন্য ইন্ডিয়া আমাদের সাহায্য করে নাই। সাংবাদিক নূরে আলম পিন্টু লিখেন, বাহ নরেন্দ্র মোদী, এই যুদ্ধটা ছিল নাকি ভারত পাকিস্তানের, তাহলে বাংলাদেশ স্বাধীন হলো কিভাবে? এত লাখ লাখ মানুষ প্রাণ দিল, তারা কারা? চেতনা ব্যবসায়ীদের চেতনায় এখন লাগে না, এখন মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত দেয়া হচ্ছে না। ভারত সহযোগিতা করেছে, কিন্তু এই দেশ স্বাধীন করেছেন আমাদের বীর মুক্তিযোদ্ধারা, আমাদের আপামর জনতা। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে লাখো শহীদের রক্ত, মা বোনের সম্ভ্রমের বিনিময়ে দুই যুগের পাকিস্তানি শাসনের অবসান ঘটিয়ে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বিশ্বের মানচিত্রে নতুন দেশ হিসেবে স্থান করে নিয়েছিল যে বাংলাদেশ, তার তেপ্পান্নতম বার্ষিকী পালন করছে জাতি। এছাড়া গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর প্রথম বিজয় দিবস হওয়ায় এবারের বিজয় দিবস ভিন্ন মাত্রা যোগ করেছে। আর সেই দিনে মোদির এমন পোস্ট স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ করেছে বাংলাদেশের মানুষকে। তবে বাস্তবতা হলো, বাংলাদেশের বিজয় দিবসে মোদির এমন বক্তব্য নতুন কিছু নয়। এর আগে দুই হাজার তেইশ সালে ও দুই হাজার বাইশ সালেও সামাজিক মাধ্যমে একই ধরনের পোস্ট করতে দেখা যায় ভারতের প্রধানমন্ত্রীকে। কোথাও বাংলাদেশের নামই নেননি তিনি। কিন্তু এর আগে বাংলাদেশে নিয়ে এবারের মতো এত ব্যাপকভাবে নিন্দা ও প্রতিবাদ জানাতে দেখা যায়নি, সরকারের দায়িত্বশীল জায়গা থেকে তো নয়ই। মোদির বক্তব্যটি নতুন না হলেও এবারের প্রতিবাদটা নতুন।